বয়স কতদিন চলছে এটা?
ওর 1 মাস 45।
ওদের বাবা মার লোম অনেক বড়। এটা
একটা মেল বাই কালার, একটা ফিমেল।
জি, দুইটাই ছেলে বাবু, 2 মাস 20 দিন বয়স।
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে এখন, এটা 20 চাচ্ছি।
জি, এটাও মেল, ওইটাও মেল।
মেল ফিমেল কোনটা কি?
নীলা, শ্যামলী মোহনপুর।
বাসা কোথায়? পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? দর্শক, মিরপুর হাটে আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
জাহান, মিরপুর।
বাসা কোথায়? মিরপুর। এটা মেল না ফিমেল?
ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন চলছে এটা?
ওর 1 মাস 45 দিন।
1 মাস 45 দিন। নিজে নিজে খায়?
হ্যাঁ হ্যাঁ, সব খায়, পটি ট্রেন্ড।
নিজে নিজে খায়, পটি ট্রেন করা।
হ্যাঁ
দাম কেমন চাচ্ছে এটার?
ভাইয়া 12,000 চাচ্ছি।
12,000 চাচ্ছে আস্কিং প্রাইস। দাম বলার অপশন থাকবে না?
জি জি অবশ্যই।
মোবাইল নাম্বারটা দিয়ে দেন আপু।
01710516393।
মাশাআল্লাহ, ধন্যবাদ আপু, ভালো থাকবেন। দর্শক, মিরপুর হাটে আমাদের নাইম ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতে ঈদ মোবারক ভাই, গরুর মাংস খাওয়া শেষ, বিড়াল নিয়ে চলে আসছেন।
ঈদ মুবারক ভাইয়া।
হাতে খুবই সুন্দর সুন্দর বিড়াল দেখতে পাচ্ছি। এটা দুইটা না?
ভাইয়া জি, দুইটাই ছেলে বাবু, 2 মাস 20 দিন বয়স, ট্রিপল কোটের ভাই, একদম লং হেয়ারের বেবি।
প্রাইস কেমন চাচ্ছেন এগুলা?
ভাই পার পিস 12,000 করে চাচ্ছি, আপনার দর্শকদের জন্য 10,000 করে রাখবো।
এটা দুইটাই তো ডলফেসের না?
হ্যাঁ, দুইটাই ডলফিন,
দুইটাই ডলফেসের। বয়স কতদিন এগুলো?
বয়স 2 মাস 20 দিন ভাই।
2 মাস 20 দিন না? প্রাইস কত হলে সেল করবেন এগুলো?
ভাই লাস্ট 10,000 টাকা পার piece.
Last 10,000 হলে সেল করবে। খুবই ভালো কোয়ালিটির বিড়াল। নাইম ভাই ফোন নাম্বারটা দিয়ে দেন।
Phone number 01795826900,
location Mirpur 1, তাই তো?
Mirpur 1, location Mirpur 1।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, মিরপুর হাটে আমাদের শাহনাজ আন্টি খুবই সুন্দর একটা পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন। আন্টি আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, কেমন ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো মাশাআল্লাহ খুবই সুন্দর বিড়াল নিয়ে আসছেন। দুইটা আনছেন, একটা বিক্রি হয়ে গেছে নাকি?
একটা বিক্রি হয়ে গেছে, আরেকটা আছে,
ফাউন্ড কালারটা বিক্রি হয়ে গেছে, হোয়াইটটা আছে। এটা এটা হচ্ছে মেল না?
মেলটা আছে, এটা মেল। হ্যাঁ মেল, এটা এখন 2 মাস চলতেছে।
এটার বয়স কতদিন চলতেছে এখন? আন্টির বিড়ালগুলো আসলে খুবই ফ্রেন্ডলি আর খুবই কোয়ালিটিফুল। ওদের বাবা মার লোম অনেক বড়। এটা কেমন চাচ্ছেন দাম আন্টি?
এটা যাচ্ছে 15,000 টাকা।
এটা 15,000 টাকা দাম চাচ্ছে আস্কিং প্রাইস। এরপরও ফোন দিয়ে কিছু কিছু কম বেশি রাখা যাবে।
এটা আলোচনা সাপেক্ষে একটু কম বেশি করা যাবে, এবং আমরা ঢাকার বাইরেও ডেলিভারি দিই।
ফুল ট্রিপল কোডের, এগুলো হচ্ছে ডলফেস। মাশাআল্লাহ খুবই কিউট।
ফ্রি কোর্ট এটা
ফোন নাম্বারটা দিয়ে দেন আন্টি।
017122 0171221044 2। আমরা ঢাকার বাইরেও দিয়ে থাকি ডেলিভারি, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জটা দিতে হবে।
ওকে আন্টি, ধন্যবাদ।
আমার বাসা হচ্ছে মিরপুর 12 নম্বর বি ব্লক। কেউ যদি বাসায় এসে বিড়াল দেখতে চায়, বিড়াল এসে বাসায় দেখতে পারে, তার জন্য কোনো প্রবলেম নাই।
দর্শক, মিরপুর হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো পুরাই ঝাঁকানাকা, দুই কালার দুইটা না?
হ্যাঁ, দুই কালার,
একটা হচ্ছে অ্যাশ কালার আর একটা হচ্ছে বাই কালার জিঞ্জার।
বাই কালার। হ্যাঁ,
এখানে মেল ফিমেল কোনটা কি ভাইয়া?
এস কালার একটা মেল, বাই কালার একটা ফিমেল।
আচ্ছা, এই চোখটা মাশাআল্লাহ খুবই সুন্দর। বয়স কত দিন এগুলা?
সেমি পাঞ্চ।
সেমি পাচ্ছেন না?
হ্যাঁ, বয়স 2 মাস 8 দিনের মতো।
বয়স কতদিন? 2 মাস 8 দিন মাশাআল্লাহ। পটি ট্রেন করা এগুলা?
পটি টেম, নিজে খায়, নিজে তারও আগেই খায়।
হ্যাঁ, নিজে নিজে খায়। দাম কেমন চাচ্ছেন?
দাম মেলটা চাচ্ছি 10 আর ফিমেলটা 12।
লালটা হচ্ছে 12,000 আর অ্যাশ কালারটা হচ্ছে 10,000।
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাইয়া।
01710075486।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার নামটা বলবেন?
হ্যাঁ, রাকিবুল ইসলাম, হাজারিবাগ।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, অর্ডাই চোখের, মাশাআল্লাহ খুবই অ্যাক্টিভ। এটা মেল না ফিমেল ভাইয়া?
এটা ফিমেল।
এটা হচ্ছে ফিমেল। বয়স কতদিন?
এটা হচ্ছে আপনার 1 বছর প্লাস।
1 বছর প্লাস। ভ্যাকসিন ট্যাকসিন করানো আছে?
হ্যাঁ, ভ্যাকসিন করানো আছে।
ভ্যাকসিন করানো আছে। দাম কেমন চাচ্ছেন এটা?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে এখন, এটা 20 চাচ্ছি।
20,000 চাচ্ছেন। কয়দিনের প্রেগনেন্ট এটা?
এটা কনসেপ্ট করছে আপনার 2 সপ্তাহের মতো হবে।
2 সপ্তাহের মতো প্রেগনেন্ট হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, কটা করে বেবি দেয় এগুলো? আগে বড় বেবি করছে?
হ্যাঁ, এরা 4টা করে দেয়।
4টা করে বেবি দেয় না?
জি
চাওয়া দাম 20,000, এরপরও দাম বলার অপশন থাকবে নাকি?
জি, অপশন থাকবে।
আচ্ছা, ভাইয়ের কাছে আরো কিছু বেশ কিছু বিড়াল আছে, ওগুলো আমরা দেখবো। ভাইয়ের কাছে টোটাল 3টা না ফাউন কালার?
4টা ব্রাউন কালার হচ্ছে 3টা।
4টা, মানে 4টা বিড়াল, 3টা ফাউন কালার, একটা হোয়াইট কালার।
জি
এইখানে আছে 2টা, এগুলা হচ্ছে সেই পাঞ্চের বিড়াল, এক পেয়ার না?
হ্যাঁ, এটা হচ্ছে এক পেয়ার। হ্যাঁ হ্যাঁ,
এখানে মেল ফিমেল আছে। এগুলো কেমন কি যাচ্ছেন?
এটা হচ্ছে ভাইয়া 16,000 টাকা যাচ্ছে।
16,000 টাকা পেয়ার, সিঙ্গেল 8,000 করে, হালকা মশলা কিছু দাম কমানো যাবে।
জি জি, এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল।
একটু ফেসটা দেখাই দিই। মাশাআল্লাহ অনেক সুন্দর, চোখগুলোও গ্রে কালার। ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দেন।
জি, 01918664417।
ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, হাটে আমাদের এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। তোমার নামটা বলবা?
আমার নাম ফাইয়াজ, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বর।
বাসা কোথায়? ক্যান্টনমেন্ট। দুইটা সুন্দর সুন্দর বিড়াল, একটা হচ্ছে বাই কালার জিঞ্জার আর একটা হচ্ছে হোয়াইট কালার না?
জি, এটাও মেল, ওইটাও মেল।
মেল ফিমেল কোনটা কি? দুইটাই মেল। বয়স কত দিন কোনটার?
এটার বয়স 5 মাস আর ওইটা 1 মাস।
এটা 1 মাস আর এটা হচ্ছে 5 মাস।
জি
1 মাস এটা কি নিজে নিজে খায় না?
হ্যাঁ, নিজে নিজে খাইতে হবে, পটি ট্রেন।
এটার দাম চাচ্ছ কেমন ছোটটার?
ছোটোটার দাম চাচ্ছি ভাই আপনার দাম চাই 10,000, 7,000 হলে বিক্রি করে দেবো।
আর এই বড়টা
আর বড়টা ভাই 6.5 হলে বিক্রি, ওটা ভ্যাকসিন দেয়া।
ভ্যাকসিন দেওয়া আছে না? 6.5 হলে বিক্রি করে দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা, ফোন নাম্বার দিয়ে দাও।
01799206326।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক, মিরপুর হাট আমাদের এক বোন খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
নীলা, শ্যামলী, মোহনপুর।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন, দুইটা জিঞ্জার আর দুইটা হচ্ছে হোয়াইট কালার। জিঞ্জার এগুলা মেল ফিমেল কোনটা কি?
এটা ফিমেল আর তিনটা মেল।
এটা ফিমেল আর বাকি তিনটাই মেল।
এই যে হোয়াইটটা ফিমেল, হ্যাঁ, আর তিনটা মেল।
হোয়াইটটা ফিমেল আর বাকি তিনটাই মেল।
হ্যাঁ,
প্রাইস কেমন চাচ্ছেন এগুলো?
এটা হচ্ছে 12.5 করে, এগুলো 12 করে।
এগুলো হচ্ছে 12.5 করে, আর এটা হচ্ছে 12,500, আর মেলগুলো হচ্ছে 12,000 করে।
আর এটা ফিমেলটা 12, 12,500, 12 করে।
বয়স কত দিন এগুলো?
46 দিন।
46 দিন। নিজে নিজে খায়, পটি ট্রেন করা এগুলা।
হ্যাঁ, নিজে নিজে খায়, potty train, potty train.
মাশাআল্লাহ, অনেক সুন্দর বিড়াল এগুলো, ট্রিপল কোটের বিড়াল। ফোন নাম্বারটা দিয়ে দেন আপু।
01799144344।
ওকে আপু, ধন্যবাদ। দর্শক, হাট এক ভাই খুবই সুন্দর সুন্দর পার্সিয়ান বিড়াল নিয়ে আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা বলবেন?
ভাই, আমার নাম হামজা, মিরপুর-১।
বাসা কোথায়? অনেক সুন্দর বিড়াল নিয়ে আসছেন। এগুলো হচ্ছে বাই কালার, আর এটা হচ্ছে হোয়াইট কালার ব্লু আইস না?
জি,
নীল চোখের, খুবই সুন্দর। কেমন চাচ্ছেন ব্লু আইসটা?
ব্লু আইসটা চাচ্ছি ভাই 15,000, ফিমেল এটা আস্কিং প্রাইস, কিছুটা কমানো।
ফিমেল আস্কিং প্রাইস 15। আর এইটার প্রাইস কেমন চাচ্ছেন?
এগুলা চাচ্ছি 12 করে, মেল এটা।
এগুলা 12,000 করে মেল, আস্কিং প্রাইস, তারপরেও কিছু দাম কমানোর অবস্থা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কমানো।
নিচে আরো দুটো আছে ফাউন কালার, আর ওখানে একটা হোয়াইট আছে। হোয়াইট দুটোটাই কি ব্লু আইস ভাইয়া?
হ্যাঁ, ব্লু আইস।
দুইটাই ব্লু আইস, আর এগুলো হচ্ছে গ্রে আইস। সবগুলোর তো একই সেম প্রাইস নাকি?
হ্যাঁ,
সবগুলোর একই সেম প্রাইস। ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
01959113636।
ওকে ভাইয়া, ধন্যবাদ।